হ্যালো বন্ধুরা, আজকে আমার বাবা লুচি খেতে চেয়েছে। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা আছে তো, ওটাই ঠান্ডা আবহাওয়া লুচি খেতে চেয়েছে। তা সেই জন্য লুচি তো কাউকে বেলে দিতে হবে। তা আমি লুচি বেলছি। তা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানাবে এবং বন্ধু বলে যেন আমাকে, ছোট বন্ধু বলে আমাকে যেন তোমরা লাইক দিতে ভুলবে না। অতি অবশ্যই ভিডিওটা লাইক দেবে, শেয়ার দেবে এবং বলবে যে আমার লুচিটা কেমন বানানো হয়েছে। এদিকে তো মা লুচি ভাজতে ব্যস্ত আছে, তাই আমাকে এই লুচি বেলার দায়িত্বটা নিতে হলো। গরম গরম ফুলকো লুচি আমিও পাবো। তা প্রথমে বাবা খাবে, তারপরে আমি খাবো, তারপরে বাড়ির সবাই খাবে। তা বন্ধুরা, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, ছোট বলে একদম অবহেলা করো না। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো আর প্রচুর প্রচুর পরিমাণে আমাকে লাইক দাও, শেয়ার করো, কমেন্ট করো।